না দেখো, আরজি করে যে ঘটনাটা ঘটেছে এটা মানবতার লজ্জা। যেভাবে একজন ডাক্তারি মহিলা ডাক্তার, তাকে আরজিকর হসপিটালের ভিতরে তার ডিউটি চলার পরে পুলিশের ঘেরাটোপের মধ্যে ধর্ষিতা হয়ে খুন হতে হলো, এটা সম্পূর্ণভাবে আজকে বাংলার লজ্জায় হয়ে দাঁড়িয়েছে এবং বাংলার পুলিশ প্রশাসনের গালে জুতোর বাড়ি পড়ার সমান এটা। বিনীত গোয়েল হলো একটা শিরদাঁড়াবিহীন অমেরুদণ্ডী প্রাণী। এই ধরনের লোকেদেরকে পুলিশ কমিশনারের চেয়ারে বসার কোনো যোগ্যতা নেই। যারা সকাল থেকে উঠে রাত অবধি ওই নীল সাদা হাওয়াই চটি চেটে বেড়ায়, নীল সাদা হাওয়াই চটিটা যাদের খাওয়ার, এই ধরনের লোক, এই চটি চাটারা তো এরকম কাজই করবে। এদের মেরুদণ্ড নেই তো, এরা মেরুদণ্ডহীন প্রাণী।
বিরূপাক্ষ বিশ্বাস, অভিজ্ঞদের নাম উঠে আসছে।
বিরূপাক্ষ বিশ্বাস, অভিজ্ঞদের প্রত্যেকে তৃণমূলের সঙ্গে যুক্ত। এবং এই যে চিটিংবাজ, এই জানোয়ার সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষের তো এগুলো সব মানে সহযোগী, এগুলো সব মিলেমিশে করেছে। আরে সন্দীপ ঘোষ কি মানুষ নাকি? যে মৃতদেহের থেকে কিডনি, লিভার, হার্ট পাচার করে দিয়েছে, সেটা মানুষ? এই সমস্ত সন্দীপ ঘোষ না কি ওই সব মালছালকে আমাদের হাতে ছেড়ে দিক না, এমন দেয়া দেবো না একদম পা থেকে মাথা অবধি সব গড়গড় করে বলে দেবে। এই পলিগ্রাফ টেস্ট ফেস্ট লাগুন, এমনি বেরিয়ে যাবে। একটা গুঁতো মারলে মা বলে দেবে, গো বলে রাখে, আসল সত্যি ঘটনা বেরিয়ে আসবে কি কি এতদিন করে এসছে। এটা করছেন, আমরা তো তার সব সার্বিকভাবে ব্যর্থতা দেখছি। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ব্যর্থ, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, তৃণমূল নেত্রী হিসেবে ব্যর্থ, এমনকি পিসি হিসেবেও ব্যর্থ, সার্বিকভাবেও ব্যর্থ, এমনকি দিদি হিসেবেও ব্যর্থ। কালীঘাটের যে দিদি, ওনার ভাইদের কাছেও উনি দিদি হিসেবে ব্যর্থ, ওনার ব্যর্থতা সর্বত্র। সন্দীপ ঘোষ আবার কি? সন্দীপ ঘোষ একটা চিটিংবাজ, একটা ডাক্তারের নামে কলঙ্ক। যেই লোকটা দিনের পর দিন ডাক্তার হিসেবে, প্রিন্সিপাল হিসেবে ছিল আরজি করে, থেকে টাকা পয়সা লুট করেছে, মৃতদেহের অর্গান বিক্রি করেছে, ধর্ষণ করেছে, যারা ডাক্তারি পড়ুয়া তাদেরকে দিয়ে বাধ্য হয়ে নাচ করিয়েছে, মানে যা তা একটা অসভ্য জানোয়ার লোক বলতে যা বলে সন্দীপ ঘোষ হলো তাই।
সন্দীপ ঘোষকে জানোয়ার বলছেন,
আমি বললাম তো, সন্দীপ ঘোষ হলো একটা চিটিং বা চোর, জানোয়ার, এবং এই ধরনের লোকগুলো হচ্ছে সমাজের কুলাঙ্গার, তাদের মা বাবার কুলাঙ্গার। এবং বনগাঁয় ওর বাড়ি ছিল, ও হচ্ছে বনগাঁর লোক, সেখানে ওর ও না আমি চিনি না, আমার আমার এত দুর্ভাগ্য হয়নি যে সন্দীপ ঘোষকে চিনতে হবে।
আপনি চেনেন?
তার যারা ওখানকার স্কুলের সহপাঠী তারাই বলেছে যে হচ্ছে সন্দীপকে আমাদের বন্ধু বলতে এখন লজ্জা লাগছে।
কি বলছেন, বড় অভিযোগ।
হ্যাঁ, লজ্জা লাগছে, এই ধরনের লোক প্রিন্সিপাল আরজি করে বসে আমাদের লজ্জা, কুলাঙ্গার এগুলো। পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পিডাব্লিউডি দপ্তর সবাই একযোগ হয়ে নেমেছিল এখানে তথ্য এবং প্রমাণ লুট করতে। এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, এটা কিন্তু কোনো সাধারণ ধর্ষণের মামলা শুধু নয়, খুনের মামলা নয়, এর সঙ্গে বড় বড় মাথারা যুক্ত রয়েছেন। শুধু এক সন্দীপ ঘোষকে ধরলে হবে না, বড় বড় মাথাদের ধরতে হবে। যতই এই ফোঁসফাস ফোঁসফাস করুন না, মানুষ কিন্তু থামবে না। এই তো আঙুল তুলে কথা বলছি, তৃণমূলের মস্তানদের হিম্মত থাকে আমাদের আঙুল ভাঙুক, আর সব ফোঁসফাস করতে সে লাভ নেই। কার্বলিক অ্যাসিড রেডি আছে, কোনো সাপ ফোঁসফাস করতে হলে কার্বলিক অ্যাসিড দিতে হবে।
আপনার বাড়ির সামনেই বাড়ি, কাউন্সিলর তিনি বলছেন মা বোনেদের ছবি বিকৃত ছবি দেওয়ালে টাঙিয়ে দেবো।
না, ওর সৌভাগ্য যে ওর বাড়িটা আমার বাড়ির এলাকায় না, ওর বাড়ি হচ্ছে অশোকনগরে, আমার বারাসাতে। আমার এলাকায় হলে এতক্ষণ ওকে লাইট পোস্টে বেঁধে রাখতাম। মা বোনেদের ছবি বিকৃত করে ও বলছে বাড়ির দেয়ালে মেরে দেবে। ও কত বড় মস্তান হয়েছে, কত বড় ডন হয়েছে দেখার দরকার। মা বোনেরা যখন ঝ্যাঁটা জুতো পেটা করবে না, ওইসব কাউন্সিলরগিরি না কালীঘাটে গিয়ে দেখে আসতে। কুণাল ঘোষ, কুণাল ঘোষ তো একজন বিশাল মাপের মানুষ, তার কথার উত্তর কী দেবো? সারা পৃথিবীতে এরকম সম্পদ দ্বিতীয় আছে যিনি এক সময় বলেছেন মমতা ব্যানার্জি চোর, মমতা ব্যানার্জিকে সিবিআই আগে হেফাজতে নিক, নিয়ে তাকে নিয়ে এসে তাকে নিয়ে এসে তার মুখোমুখি বসে জেরা করুক, সুদীপ্ত সেন, কুণাল ঘোষ, মমতা ব্যানার্জি ত্রিমুখী জেরা হোক, এগুলো তো উনিই বলেছেন। বলার পরে এখন আবার যিনি মমতা ব্যানার্জির পা চাটেন, জুতো চাটেন, চটি চাটেন, এইরকম মহান ব্যক্তি সারা পৃথিবীতে আপনি পাবেন নাকি?